নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা গোপালের ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হলো আমার দিদির বাড়ির সব থেকে বড় সদস্য। এনার নাম হলো ননি আর ইনি খুব দুষ্টু। আর গিরি আর গোপা আছে এখন বাড়ি বাবার কাছে। আর তোমরা কি জানো, ননির দায়িত্ব পড়েছে আজকে আমার কাছে। আর আমি তো খুব খুশি ছিলাম তার দায়িত্ব নিয়ে। তো চলো, সে এখন সাজুগুজু করে রেডি হয়ে গেছে আর সে এখন বসবে তার দোলনায়। তো তারপর সব ফুলগুলো আমি দিয়ে দিয়েছিলাম তার কাছে, এরপর ওর বাঁশিটাও দিয়ে দিয়েছি। আর এখন ওকে তার মাসি খাইয়ে দেবে, তাই জন্য ও বেজায় খুশি। এরপর আমি একটু ধূপ দিয়ে দিচ্ছিলাম। আর ননির পাশে যে ননী গোপালটা আছে তার নাম থেকেই কিন্তু ননির নামটা রাখা হয়েছিল। আর ননি আর গিরি হলো এক বয়সী। তারপর ওর খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর আমি একটু দোল দিয়ে দিচ্ছিলাম। আর আজকে না বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল আর হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল।
হ্যাঁ, আমি জানি আমি অনেকদিন ধরে চ্যানেলে শর্টস ভিডিও কিংবা বড় ভিডিও কোনোটাই দিইনি, তার জন্য সবাইকে সরি। এবার থেকে আমি ভেবেছি সপ্তাহে দুটো থেকে তিনটে আমি বড় ভিডিও দেবো আর শর্টস ভিডিও তিনটে থেকে চারটে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমার আরেকটা চ্যানেল আছে। যারা জানো না তাদেরকে বলি, আমার আরেকটা চ্যানেল আছে যার নাম মিষ্টি বুড়ি দোয়েল।
এরপর বাবু ছাদে চলে গেল।
তো মা অনেকক্ষণ ধরে বায়না করছিল একটু ভয়েস ওভার দেবে। তোমরা কি মায়ের ভয়েসে কোনো ভিডিও দেখতে চাও? তাহলে কমেন্ট করতে পারো। এরপর আমি পুরো ছাদটা ঘুরছিলাম আর পুরো আকাশটা অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি এলো। এরপর আমি একা একা গান করতে করতে পুরো ছাদটা ঘুরছিলাম।
আর এখানে আমি কি করছিলাম আমি নিজেও ভুলে গেছি। আর এই ভয়েস ওভারটা দেওয়ার সময় আমার পুরো হাসি পাচ্ছিল। কি আর বলবো, সত্যি দৃশ্যটা খুবই সুন্দর ছিল আজকে।
তো গাইজ, অনেকক্ষণ হয়ে গেল ছাদে থাকে, এবার নিচে যাই। আর বৃষ্টিটা আস্তে আস্তে আরম্ভ হচ্ছে। চলো বেশি না কথা বলে নিচে যাই, তারপরে দেখা হচ্ছে।
এরপর আমি নিচে চলে যাচ্ছিলাম আর আমার মাঝ সিঁড়িতে গিয়ে মনে পড়ে আমি স্ট্যান্ডটাই নিতে ভুলে গেছি। তারপর আমি দৌড়ে দৌড়ে এলাম এবং স্ট্যান্ডটাকে নিয়ে আবার নিচে গেলাম।
তো চলো গাইস, নিচে যাওয়া যাক। আমি আমার অস্ত্র নিয়ে এসেছিলাম।
তো তারপর নিচে এসে দেখি দিদি একটা কোথায় বেরোচ্ছিল।
2000 years later.
তো এখন সন্ধে হয়ে গেছে আর এই আকাশটা যে এত ভালো লাগছে দেখতে, তার উপরেই পাখিগুলো উঠছিল। চলো এবার একটু যাই ওই ঘরে, দেখি সবাই কি করছে। সারা দিন ধরে কাকা মাসি বাবার থেকে আদর খেয়ে এখন তার মনে হয়েছে তার মায়ের কাছে আদর খাবে। যেমনি মা আদর করেছে, দেখো কি সুন্দর মুচকে মুচকে হাসছে। সারা দিন দুষ্টুমি করে ননি এখন ক্লান্ত, তাই তার মা একটু পা টিপে দিচ্ছিল। এরপর মনি দিদি একটু পুজো দিয়ে দিচ্ছিল আর আমি সেটা বসে বসে দেখছিলাম।
তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওয়। বাই।